পুজোর এই দিনগুলোতে অনেকেই আছেন বাইরের খাবার দাবার খেতে পছন্দ করেন, আবার অনেকেই আছেন যারা বাইরের খাওয়া দাওয়াটা খেতে পছন্দ করেন না, বাড়িতেই ভালো মন্দ বানিয়ে খেতে পছন্দ করেন। তাই তাদের জন্য আজকে নিয়ে এসেছি পনিরের নিরামিষ একটি রেসিপি। ঝটপট এটা তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমি এখানে প্রায় 200 গ্রাম Paneer নিয়েছি। পনিরটাকে একটু বড় বড় টুকরো করেই নিচ্ছি। এই সাইজে রাখলাম, আপনারা এর থেকে ছোটও করে নিতে পারেন। এই পনিরের জন্য একটা এখন মশলা বানিয়ে নিচ্ছি। মিক্সিং জারে অল্প দিয়ে দিচ্ছি চিনে বাদাম। এই বাদামটাকে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তারপর খোসাটাকে ছাড়িয়ে একটু ধুয়ে রেখেছিলাম। বাদামগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা আমি অল্প একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, সাথে এরকম সাইজের একটা আদার টুকরো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পোস্ত দানা বড় এক চামচ। এবার কিছুটা জল দিয়ে মিহি করে এই মশলার পেস্টটা তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেছে। এবার চলে আসলাম রান্নার দিকে। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বাটার। এই পনিরের টুকরোগুলো আমি একটু বাটারের মধ্যে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলেও ভেজে নিতে পারেন। তো বড় এক চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা পুরো গলে গেলে তারপর গ্যাসটাকে আমি এখন অফ করে রেখেছি। দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ, আর দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ। সব কিছু একটু বাটারের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবার এই পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর এই পনিরের টুকরোগুলোকে 2 মিনিট একটু ভেজে নেব। তো হালকা করে পনিরটাকে ভেজে নিচ্ছি। বেশি পনির ভাজলে শক্ত হয়ে যায়, তাই খুব একটা বেশি ভাজছি না। 2 মিনিট পনিরটাকে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। চাইলে আপনারা কিন্তু গরম জলের মধ্যেও পনিরটাকে ভিজিয়ে রেখে দিতে পারেন সামান্য লবণ দিয়ে, এতে করে পনিরের টুকরোগুলো খুব সফট হয়ে থাকে। পনিরের টুকরোগুলো তুলে নিয়ে এবার কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিলে এ রান্নার স্বাদটা ভালো আসবে। তেলটা ভালো মতো গরম হলে এবার মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। মিক্সিং জারে ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে সামান্য দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো এক চামচ। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি, তাতেও কালার আসবে, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা আরও ভালো আসে, তাই ছোটো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেখুন মশলাটা কষাতে কষাতে তেলটাও ছেড়ে দিয়েছে। মশলাটা যখন কষানো হয়ে যাবে তারপর এই ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
মশলার মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে 1 মিনিট একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো এর মধ্যে গরম জল। তো কষানো হয়ে গেছে, এবার প্রায় 1 কাপের মতো গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 2 থেকে ম্যাক্সিমাম 3 মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। আর ঢাকা দেওয়ার আগে দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটাকে প্রায় 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। প্রায় 3 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা শুধু পনির ভাজার সময় দিয়েছিলাম, এখন লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি আর ছোটো 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই রান্নায় এই যে একটা উপকরণ আছে, এটা না দিলে এই রান্নার আসল স্বাদটাই আসবে না, তাই দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু কসুরি মেথি। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো অল্প একটু কসুরি মেথি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আরও 1 মিনিটের মতো নেড়ে চেড়ে এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। তো এটা কিন্তু একদম ইজি রেসিপি আর খুব তাড়াতাড়ি, মাত্র 10 মিনিট সময় লাগে এই রান্নাটা করতে। তো আপনারা কিন্তু অবশ্যই এই পুজোর যে কোনো একটা দিনে এই নিরামিষ পনির রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। সেটা লুচি হোক, ভাত হোক, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইস, সব কিছুর সাথে এটা ভালো লাগবে। তো আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে, বরাবরের মতো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব অন্য কোনো দিনে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। পুজোর এই দিনগুলো সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।